আসসালামু আলাইকুম দর্শক, তো যেটা বলছিলাম, আমরা নতুন আরো একটি হুইল চেয়ার আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে commod হুইল চেয়ার। এটা আপনারা পোর্টেবল, এটা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন খুবই সহজে। এটার ভিতরে গোসল থেকে শুরু করে সব কিছু করাইতে পারবেন। তো এটা হচ্ছে কমোডের ফার্স্টের যে পার্টটা, যারা ভারী মানুষ 100 কেজি 120 কেজি ওয়েট, তাদের জন্য খুবই হেভি একটি commod চেয়ার। এটা হচ্ছে আপনার ফাইবারে, এটার ভিতরে বসে গোসল থেকে শুরু করে সবকিছু করাইতে পারবেন। আর মাজার বেল্ট আছে, যতটুকু লাগে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। মাজার বেল্ট এটা অ্যাডজাস্টেবল, যতটুকু লাগে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফাইবার চাকার, এটা আপনারা কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন। এটা হচ্ছে ফাইবার চাকা। আর সামনের চাকাটা খুবই হেভি একটা চাকা, মোটা চাকা। পিছন থেকেও ব্রেক করতে পারবেন আপনারা, সামনের থেকে চাইলে পার্কিং ব্রেক করতে পারবেন। আবার পিছনে হ্যান্ড ব্রেক আছে, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, যারা পিছন থেকে ধাক্কা দিবেন নিজেরাই ব্রেক করতে পারবেন। আর এটার ভিতরে যখন রুগী বসে থাকবে তখন এটার ভিতরে এক্সট্রা একটা সিট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা সিটটা, যখন কোথাও নিয়ে যাবেন রুগীকে তখন যে এটার ভিতরে যে commod আছে এটাকে বোঝার কোনো উপায় নেই, এটা ঢাকা থাকবে সম্পূর্ণই। আর এটার পাদানি হাইট অ্যাডজাস্ট করা যায়, যতটুকু লাগে আপনারা হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে পায়ের বেল্ট, যাতে পাটা ভিতর দিকে চলে না যায় দুই সাইডে, এটা হচ্ছে পা রাখার জন্য। আর এটা হচ্ছে ডয়ারটা, নিচে যে ডয়ারটা আপনারা চাইলে খুলেও রাখতে পারবেন। আর এটা খুবই ইজিলি একবারে নিচে ক্লাম করা আছে, এটা আপনারা খুবই ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, তাহলে চাপ দিয়ে লাগাই দিতে হবে। আর যখন বাথরুম করবেন উপর থেকে ঢাকনাটা সরাই নিয়ে আপনারা এটার ভিতরে টয়লেট করাইতে পারবেন। তো দর্শক, যারা আমাদের কাছ থেকে এই হুইল চেয়ারটি পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে Biplob surgical স্টোর। এর পাশাপাশি আপনারা হিউজ পরিমাণ হুইল চেয়ারের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, যার যেরকম প্রয়োজন আপনারা বাজেটের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।